সালামু আলাইকুম, আমি বিক্রমপুরের রান্নাঘর পেজ থেকে বলছি। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন খুব ভালো আছেন। আজকে রান্না করা হবে দেশি হাঁস মাটির চুলায় গ্রামীণ পরিবেশে। কেউ কিন্তু স্কিপ করবেন না, দেখতে থাকুন পরিবেশটা এবং রান্নাটা আপনাদের কাছে আশা করি খুব ভালো লাগবে। আজকে রান্নাটা করবে আমার মা। মাটির চুলায় যে কোনো তরকারির স্বাদ অন্যরকম লেভেলের হয়ে থাকে। তো রান্নাটা শুরু করে দেওয়া হয়েছে, আশেপাশের দিকে যাবেন না। এখানে কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দিয়েছে। এইবার পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে। এখানে দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে। একটু সময় নিয়ে পেঁয়াজ কুচি ভেজে নেওয়া হচ্ছে। বাদামি কালার না হওয়া পর্যন্ত ভেজে নেওয়া হবে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের বাসার মোরগ মুরগি। এগুলাকে আমার মা অনেক যত্ন সহকারে পালন করেন। দেখেছেন আস্তে আস্তে কিন্তু পেঁয়াজগুলো ভাজা হয়ে যাচ্ছে। এই মোরগটা রাখা হয়েছে আপনাদের ভাইয়ার জন্য। এইখানে আদা রসুন বাটা দিয়ে দেওয়া হয়েছে। এখানে দুই টেবিল চামচ আদা রসুন বাটা দেওয়া হয়েছে। মা পাটায় বেটে রেখেছে কাঁচা জিরা। এখানে দেড় টেবিল চামচ কাঁচা জিরা বাটা দিয়ে দেবে এবং এক টেবিল চামচ শুকনা মরিচ বাটা দিয়ে দিয়েছে। এইবার মশলাটাকে ভালো মতো কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেওয়া হচ্ছে। এইখানে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে তিন চা চামচ। এইবার মশলাটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিতে হবে। দেখেছেন উপরে তেল চলে এসেছে। মশলাটা প্রায় কষানো শেষ পর্যায়ে। যতক্ষণ সময় নিয়ে মশলাটা কষাবেন তরকারির স্বাদটাও ঠিক সেরকমই লেভেলের আসবে। মশলা কষানোর শেষে এবার কেটে ধুয়ে রাখা হাঁসের মাংসগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এইবার সবগুলো মাংস সুন্দরভাবে মশলার সাথে নেড়েচেড়ে দিতে হবে। একটু সময় নিয়ে কষাতে হবে।
কষানোর মধ্যেই কিন্তু তরকারির কালারটা লুকায়িত থাকে। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছে। যতটা সময় নিয়ে কষানো হবে তরকারির কালারটাও ঠিক ততটাই সুন্দর আসবে এবং তরকারির স্বাদটাও ততটাই বাড়বে। আর মাটির চুলা রান্না করার স্বাদ তো অতুলনীয়। আর যেখানে মা রান্না করছে, মায়ের হাতে রান্না তো অনেক মজাদার। এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখানে মা বাড়িতে বানানো গরম মশলা গুঁড়ো দিয়ে দিল। কেউ কিন্তু যাবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আরেকদিন সময় হলে আমার বাবার হাতে রান্না করা খাবার আপনাদের কাছে উপস্থাপন করব। সবাই বলেন যে আমার বাবার হাতে রান্না খুবই মজাদার হয়। আশেপাশের দিকে যাবেন না, এই যে মুরগি দেখেছেন, সে কিন্তু ডিম পাড়তে বসেছে। আমাদের বাড়িতে এইসব গাছগুলো আছে, দেখেছেন আমাদের মোরগ মুরগি। ঘাসফুল কারা কারা দেখেননি, দেখেন, দেখে নিন। খুবই সুন্দর পরিবেশ, গ্রামীণ জীবন কতটাই না ভালো লাগে। আবার চলে এসেছি। এদিকে হাঁসটা সুন্দর মতো মা কষিয়ে নিচ্ছে, একটু সময় ধরে কষাতে হবে। দেখেছেন কি সুন্দর কালার চলে এসেছে, হাঁসের থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আমাদের বাড়ির মুরব্বীরা বলে আশ্বিন কার্তিক মাসে হাঁস খেতে তার মজাই আলাদা। এই সময় হাঁসের মধ্যে অনেক তেল জমে। এই হাঁসটা খেতে খুবই মজাদার হবে। ঢেকে দিচ্ছে, ঢেকে দিয়ে কষিয়ে নিয়েছে। যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাবে তাই দেখেছেন কষানো কিন্তু শেষ পর্যায়ে। একটু ধৈর্য নিয়ে রান্না করতে হবে। তরকারির কালারটা মোবাইলে তেমন বোঝা যাচ্ছে না, কিন্তু খুবই মজাদার ছিল এবং কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছিল। এই অবস্থাতে পরিমাণ মতো পানি দিয়ে দেওয়া হবে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য।
অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখবেন, কোনো রকম গন্ধ ছাড়া হাঁস রান্না খুবই মজাদার। এইবার ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হবে। কিছুক্ষণ পরে দেখেছেন কি সুন্দর, আধা ঘন্টা প্রায় পরে কিন্তু আমি বলছি, কি সুন্দর উপরে তেল চলে এসেছে। এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। অফ ক্যামেরায় আমার মা ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিয়েছিল এবং লবণ পরিমাপ করে দেখেছিল। এইখানে তেমন কাঁচামরিচ হালকা অল্প ব্যবহার করা হয়েছে, বেশি কাঁচামরিচ দেওয়া হয়নি, যেহেতু শুকনা মরিচ বেটে দেওয়া হয়েছিল। দেখুন কি সুন্দর কালার হয়েছে। যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আপনাদের একটি কমেন্টে আমাকে অনেক উৎসাহ যোগায় নতুন কিছু করার জন্য। এইবার অন্য একটা কড়াইয়ে ঢেলে নেওয়া হবে, যেহেতু ঘরে নেবে। দেখেছেন কি সুন্দর হয়েছে। ধন্যবাদ।